আমাদের সুপারস্টার রনি ভরপুর বেচাকিনা করছে, পুরো মার্কেট ফাঁকা। রনি 4-5টা করে প্যাকেট করতেছে। কাস্টমার আছে রনির এখানে, পরিচিত কাস্টমার আসছে। খুব সুন্দর সাদা ড্রেসটি বিক্রি করতেছে, প্যাকেট করতেছে। এখানে সহযোগিতায় আছে শিপন। শিপনের হাসিটা একটু অন্যরকম হয়, ব্যতিক্রম।
ট্রিপল 9 লাগাইতা, 777 না, এটা চলতো না।
বেচতে বেচতে পিন মেশিনে পিনই শেষ করে লাইছে। এখানে বাবু পার্টি নিয়ে ব্যস্ত আছে। ড্রেসের কালেকশনগুলো মোটামুটি সুন্দর আছে।
আর জানি কি তো ওই তো কাছে তাহলে লগে লেগেছে।
5000 টাকা বিল করেছে, 2800 আর 2200, দুইটা থ্রি পিস 5000 টাকা বিল করেছে।
বলে কিছু খাইবে?
আমাদের বাবু ভাই টাকা গনতাছে।
ওইগুলো গেলে তার আগে পারতো না।